তো গত ভিডিওতে আমরা ইয়া থেকে উঠছিলাম, লিফট থেকে উঠছিলাম তিনজনে। তো এখন কিন্তু আমরা লিফট থেকে উঠে দেন হচ্ছে জায়গায় চলে আসলাম। তো এখানে এসেই দেখেন এই যে বাচ্চারা, ওরা কিন্তু একত্রিত হয়ে গেল। কেউ কাউকে কিন্তু জানতো না যে এখানে আসবে। তো প্রিয়ন্তী যেহেতু একটু ওই টিকটক মিকটক করে, ওই বাচ্চারা ওই টিকটক ইনস্টাগ্রাম এগুলো করে, এখন ওরা ওরা এক হয়ে গিয়েছে। আমি একটু রিল্যাক্স হয়েছি, কারণ ও খুবই বড়দের মধ্যে আসতে খুব মানে শাই ফিল করে। তো এখন যেহেতু ওর সাইজের এই যে ওনাদেরই বাচ্চা এরা, তো এরাও হচ্ছে আমাদের গেস্ট, আমার দুলাভাইয়ের গেস্ট, আপা দুলা আপার আর কি বিশেষ করে। তো সেই পরিচয় করে নিচ্ছিলাম আমরাই, কারণ আপা তখনও এসে পৌঁছায় নাই, দুই একজন দুই একজন করে পৌঁছাচ্ছিল। তো হ্যাঁ, তো আমার ফুফাতো বোন ও আর কি লন্ডন থেকে এসছে ওর বাচ্চা নিয়ে, বাচ্চা মানে ছেলেকে নিয়ে, ছেলেরও বাচ্চা হয়ে গিয়েছে। তো ও আর কি চলে যাবে আর কি আগামী কালকে। তো সেজন্য সবাই মিলে একটু একত্রিত হওয়ার জন্য জাস্ট ফ্যামিলির কয়েকজন, বেশি মানুষ না। এই যে ভিডিও করছে, এই যে দেখছেন, ওটা কিন্তু আমার এই যে ফুফাতো বোন ছোটটা, আর ওর বড়টা হচ্ছে যে মেইন হোস্ট, we arrange করেছে। আর তার বড়টা লন্ডন থেকে আসছে, সে তার অ্যারেঞ্জ করেনি, ওর সৌজন্যে আর কি অ্যারেঞ্জ করেছে। যেহেতু সুমন আসছে, সুমন মানে আমার বোনের ছেলে আর কি, ওর মেয়েদেরকে নিয়ে। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব, এই যে আমি, আমার হাজব্যান্ড আর আমার বাম পাশে কিন্তু আমার বাচ্চা, এভাবেই আমরা লাইন ধরে বসেছি। আর ওপাশে দেখছেন এটা কিন্তু আমার তবলা বাদক আর কি। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমি তখন একটু লাইভে ছিলাম। তো এখন আর কি আমাদের খাওয়া দাওয়ার পর্ব। তো এই যে বোনটা দেখছেন আমার, এই বোনটা কিন্তু ডক্টর, গাইনি ডক্টর, ওর হাজব্যান্ড হচ্ছে সার্জারি ডক্টর। তো যাই হোক, হ্যাঁ, খাওয়া দাওয়া পর্যবেক্ষণ করছিল যে ঠিক মতো করেছি কিনা। তো খাওয়া দাওয়ার এক পর্যায়ে এই যে আমার বাচ্চা বারে বারে আমাকে প্যারা দিচ্ছিল, মোবাইল দাও, ভিডিও টিডিও করে। তো এটা কিন্তু আমার এই যে দুলাভাই, মানে আমার ফুফাতো বোন ছোট মানে ছোট ফুফাতো বোনের এই যে আপুটা দেখছেন, এর হাজব্যান্ড, উনিও ডক্টর, ডক্টর ইফতেখার স্বপন। তো সে হচ্ছে আমার সাথে আজীবনই ছোটোবেলা থেকেই টুকটাক গান করে আসছিল কো আর্টিস্ট হিসাবে। তো এখানেও কিন্তু আমরা দুজনে পারফর্ম করেছিলাম। তো দুলাভাইকে বললাম যে আজকে তুমি একটা একা পারফর্ম করো, তারপরে হচ্ছে আমরা দুজনে পারফর্ম করব। তো দুজন না, আমি আর কি কি করলাম, আমি আর দুলাভাই গাওয়ার পরে আমি দুলাভাইয়ের একটা ভাই আসছিল বেয়াই, সেই বেয়াইকেও গান করালাম এবং বেয়াইকে বসিয়ে দিলাম হারমোনিয়ামের জায়গায়, যে তুমি বসে হারমোনিয়াম বাজাও আর আমরা সবাই গাই। তো একে একে ডলি আপা আর হচ্ছে যে তাসলিমা আপা, তারপর নাজনীন আপা, তো এই সবাই মিলে আমরা একত্রে সবাই গান করেছি। তো সেটা ছিল অনেক মজাদার। আর এই যে আমাদের ডুয়েট গান চলছে, এই যে হলুদ যে ড্রেসটা থ্রি পিসটা পরা, ওটা হচ্ছে লন্ডন থেকে আসছে ডলি আপা আমাদের। আর এই যে মধ্যে যে ওটা আমাদের ছোট আর কি, ওরই ছোট বোন। আর আমার বাম পাশে যে যার কাঁধে আমি হাত দেয়া, এই যে এটা হচ্ছে মেজোটা আর কি, মানে ডলিয়াপার পাশে হচ্ছে একদম ছোটটা, আর আমার পাশে হচ্ছে ডলিয়াপার ছোটটা। তো যাই হোক, এই সবাই মিলে আমরা গান করছিলাম। বলছে আমি পারবো না পারবো না, তো আমি বলছি না, সবাইকে একটু পার্টিসিপেট করতে হবে। এবং গেস্টের মধ্যেও যারা ছিল তাদেরকে নিয়েও আমরা পার্টিসিপেট করেছি। আর এই যে আমার এই যে বোনগুলো, এই বোনগুলো কিন্তু খুবই গুণী। হ্যাঁ, লন্ডনে ডলিয়াপাক সেও খুব ভালো সে কাজ করে এবং অনেক বছর যাবত উনি ওখানে, বিয়ের পর চলে গেছে, বাচ্চা কাচ্চা নাতি নাতনি হয়ে তো ওখানে সেটেল। আর এই আপুটা ও তো ডক্টর। আর আমার ডান পাশে ওই যে গোলাপি ড্রেস পরা যে আপুটা, ও কিন্তু আগে যে ফটোজেনিক লাক্স ফটোজেনিক ইয়া ছিল, ওটার দশম সুন্দরী ছিল। তো যাই হোক, আমরা গান করে মাইক্রোফোন নিয়ে টানাটানি করছি, বলো মানে ওরা আমার হাতে দিচ্ছে আমরা পারবো না তুই গা। তাই আমি বলছি যে আমি তোদের সাথে আছি, তোরা দুজন গা আর আমি তাসলিম আপার সাথে করি, তাহলে আমরা মানে এভারেজ হবে। আর এই পাশে দুলাভাই টুলাভাই সবাই হচ্ছে যে ইয়া করছিল, ভিডিও করছিল। সবচেয়ে মিস করছি যে এই যে তাসলিম আপার আমি যে গান করছি, তাসলিম আপার হাজব্যান্ড হচ্ছে যে ঢাকা ক্লাবে, তো বলাই হলো না যে ঢাকা ক্লাবে এটা, সরি ঢাকা ক্লাব না, ধানমন্ডি ক্লাবে এটা করেছিল। তো আমার Dhakay Thaki চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। তোমরা যে যেখানে আছো না কেন ভালো থেকো, সুস্থ থেকো। আজকের দিনটা আমাদের জন্য খুবই মেমোরেবল, তো এই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার ওই বোনটা কিন্তু খুব ভালো নাচতে পারতো, ওই গোলাপি ড্রেস পরা বোনটা। তো এই জন্য আমরা হারমোনিয়াম তবলায় কি আর নাচ হয়, তারপরও নিজেরা নিজেরা একটু নেচে নিলাম। আর পাশে যে উনি কিন্তু গেস্টের মধ্যে একজন, তো দেখো আমার ভাইগনারা ওরা ভিডিও করছে। আবার অনেকে বাইরে থেকে কল দিচ্ছে বিদেশ থেকে, যেমন ডলিয়াপার মেয়ে কল দিচ্ছে আমার ভাগ্নিটা ভিডিও কলে, ও দেখছিল। তো ওদের সাথে এভাবে পার্টিসিপেট করতে পেরে আমার খুবই ভালো লেগেছে।
আর ওরাও খুবই অনেক মানে আসলে মাঝে মধ্যে এরকম একটু একটু কিন্তু পাগলামি হওয়াটা কিন্তু ভালো, খারাপ না, বলো? তো আমি বলেছি যে এরকম কিন্তু আগামীতে আসলেও, ডলিয়াপা আগামীতে আসলেও আমরা এরকম আবার গেট টুগেদার করব। তা ওনারা আমার উপরে একটু রাগ যে আমি সময় দিতে পারি না, সময় কিভাবে দিব, সংসার, গান বাজনা, বাজার আজার সব কিছু মিলিয়ে আমি হয় না আসলে। আর ওনাদের মতো তো অত গুছানো না, ওনাদের দেখা যায় যে তিনটা চারটা করে হেল্পিং হ্যান্ডসই আছে। তো আমার হেল্পিং হ্যান্ডস হচ্ছে একজন, তাও এক কাজের জন্য, বলো। তো যদি কোনোদিন বাসার বাইরে যেতে চাই তাহলেই আমার সমস্যা শুরু হয়ে যায়। রান্না আয়সা রান্না করো রে, খাও রে, দাও রে, গুছাও রে, যাদের সংসার আছে তারা তো বুঝো। তো ঘর আর বাইর মেনটেন করতে হলে একজন হেল্পিং হ্যান্ড, ভালো একজন হেল্পিং হ্যান্ড থাকা দরকার। তো সেটা তো আমার নাই, তারপরেও আমার যা আছে তাই নিয়ে আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমার ছোট সংসার, আমার।